আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আপনারা কি জানেন এই দুইয়ের ঠিক মাঝখানে একটি বিশাল প্রাচীর বা বর্ডার লাইন আছে, যার নাম আরাফ? মহাবিচার দিবসের সেই ভয়াবহ সময়ে সেখানে এমন কিছু মানুষ আটকা পড়ে থাকবে যারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না, আবার জাহান্নামেও নিক্ষিপ্ত হবে না। ভাবুন তো একবার সেই পরিস্থিতির কথা, যখন আপনার চোখের সামনেই একদল মানুষ চিরস্থায়ী সুখের জান্নাতে চলে যাচ্ছে আর আরেক দল মানুষ আগুনের শিকলে বাঁধা পড়ে জাহান্নামে নিক্ষিপ্ত হচ্ছে, কিন্তু আপনি দাঁড়িয়ে আছেন ঠিক মাঝখানের এক সীমানায়, না এপার না ওপার। কারা এই মানুষগুলো? কেন তাদের পাপ এবং পুণ্য সমান সমান হল? তারা কতকাল এই বর্ডারে ঝুলে থাকবে? আর শেষ পর্যন্ত তাদের পরিণতি কি হবে? আজকের ভিডিওতে আমরা পবিত্র কোরআনের সূরা আল-আরাফ এবং তাফসিরের আলোকে জানব সেই মাঝখানের মানুষগুলোর লোমহর্ষক কাহিনী। মহাপ্রলয় বা কেয়ামতের সেই দিনটি হবে এক অকল্পনীয় আতঙ্কের দিন। সেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে এবং নক্ষত্রগুলো খসে পড়বে। সূর্য মানুষের মাথার খুব কাছে চলে আসবে এবং মানুষ তার নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে। সেদিন প্রতিটি মানুষ শুধু নিজের মুক্তির চিন্তায় অস্থির থাকবে, কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না। সেই ভয়াবহ পরিস্থিতিতে মহান আল্লাহ বিচার কাজ শুরু করবেন। স্থাপন করা হবে মিজান বা আমল মাপার পাল্লা। এই পাল্লা এতটাই নিখুঁত হবে যে একটি সরিষার দানা পরিমাণ কর্ম সেদিন বাদ যাবে না। মানুষ সারা জীবন যা কিছু করেছে তার সবকিছুই সেদিন পাল্লায় তুলে দেওয়া হবে। সেদিন মানুষকে মূলত তিনটি দলে ভাগ করা হবে। প্রথম দল তারা যাদের নেকির পাল্লা ভারী হবে। মহান আল্লাহ তাদের ওপর সন্তুষ্ট হয়ে তাদের জান্নাতের চাবি উপহার দেবেন। তারা বিদ্যুৎ বেগে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। দ্বিতীয় দল হবে তারা যাদের পাপের পাল্লা ভারী হবে। তাদের আমলনামা কালো হয়ে যাবে এবং ফেরেশতারা তাদের শিকল পরিয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। কিন্তু এই দুই দলের বাইরেও সেদিন তৃতীয় আরেকটি দল থাকবে। এরা সেই সব মানুষ যাদের বিচার করতে গিয়ে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হবে। মিজানের পাল্লায় যখন তাদের আমল মাপা হবে তখন দেখা যাবে এক বিস্ময়কর দৃশ্য। তাদের নেকি এবং গুনাহের পরিমাণ একদম সমান সমান হয়ে গেছে। অর্থাৎ তাদের নেকির পাল্লা পাপের পাল্লার চেয়ে ভারীও নয়, আবার হালকাও নয়। কাটায় কাটায় পঞ্চাশ পঞ্চাশ। মহান আল্লাহর ন্যায় বিচারের মানদণ্ড এতটাই সূক্ষ্ম যে তাদের সামান্যতম নেকির ঘাটতির কারণে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, আবার সামান্যতম নেকি থাকার কারণে তাদের জাহান্নামেও দেওয়া হবে না। তখন এই মানুষগুলোকে এক বিশেষ নির্দেশ দেওয়া হবে। তাদের বলা হবে, তোমরা এখন অপেক্ষা করো। ফেরেশতারা তাদের জান্নাত এবং জাহান্নামের মাঝখানে অবস্থিত এক বিশাল উঁচু প্রাচীরের ওপর নিয়ে যাবে। এই প্রাচীরটির নামই হল আরাফ। তাফসির ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে যে আরাফ হল এমন একটি উঁচু স্থান বা টিলা যেখান থেকে জান্নাত এবং জাহান্নাম উভয়টি স্পষ্টভাবে দেখা যায়।
ভাবুন সেই দৃশ্যটি। এই লোকগুলো সেই উঁচু প্রাচীরের ওপর দাঁড়িয়ে থাকবে। তাদের এক পাশে থাকবে জান্নাতের চোখ ধাঁধানো সৌন্দর্য, আর অন্য পাশে থাকবে জাহান্নামের দাউ দাউ করে জ্বলা আগুন। তারা হবে দোদুল্যমান এক জাতি। তাদের মনে একদিকে থাকবে জান্নাতে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, আর অন্যদিকে থাকবে জাহান্নামে পড়ে যাওয়ার চরম আতঙ্ক। তারা দেখবে তাদের পরিচিত অনেকেই জান্নাতে চলে গেছে, আবার অনেকেই জাহান্নামে পুড়ছে। এই অনিশ্চিত অবস্থায় তারা এক দীর্ঘ সময় পার করবে। কোরআনের বর্ণনায় তাদের এই অবস্থার কথা অত্যন্ত করুণভাবে ফুটে উঠেছে। তারা প্রাচীরের উপর দাঁড়িয়ে জান্নাতীদের দিকে তাকাবে এবং তাদের সৌভাগ্য দেখে দীর্ঘশ্বাস ফেলবে। তাদের মনে তখন একটাই আফসোস থাকবে যে হায়, আমরা যদি আরেকটি মাত্র নেকি বেশি করতাম, তাহলে আজ আমরা ওই জান্নাতীদের সাথে থাকতাম। আরাফবাসীদের এই অপেক্ষার প্রহর হবে অত্যন্ত বেদনাদায়ক এবং শ্বাসরুদ্ধকর। ঠিক এখান থেকেই শুরু হবে তাদের মহাজাগতিক অভিজ্ঞতার এক নতুন অধ্যায়, যা শুনলে ভয়ে আপনার শরীর শিউরে উঠবে।
প্রাচীরের ওপর দাঁড়িয়ে থাকা এই মানুষগুলোর জন্য সময়টি হবে অত্যন্ত অদ্ভুত এবং আবেগময়। একপাশে তাকিয়েই তারা দেখতে পাবে জান্নাতের চোখ ধাঁধানো সৌন্দর্য, যা পৃথিবীর কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। তাফসিরের বর্ণনায় এসেছে যে আরাফের উচ্চতা থেকে তারা জান্নাতের নহরগুলো প্রবাহিত হতে দেখবে এবং জান্নাতের সুউচ্চ প্রাসাদগুলো তাদের নজরে আসবে। জান্নাতের মাটি থেকে ভেসে আসা মেশক আম্বরের সুবাস তাদের নাকে এসে লাগবে, যা তাদের ব্যাকুলতা বাড়িয়ে দেবে বহুগুণ। তারা দেখবে জান্নাতীরা কি পরম শান্তিতে সেখানে বসবাস করছে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। জান্নাতীদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল এবং নুরানি হবে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, আরাফবাসীরা জান্নাতের অধিবাসীদের দেখে চিনতে পারবে। দুনিয়াতে হয়তো তারা একসাথে নামাজ পড়েছে বা একই সাথে চলাফেরা করেছে। আজ তাদের একদল জান্নাতের বিলাসিতায় আছে আর তারা এই প্রাচীরের ওপর আটকে আছে। এই পরিচিত মুখগুলোকে দেখে তাদের মনের ভেতর এক গভীর হাহাকার তৈরি হবে। কুরআনে বর্ণিত হয়েছে যে আরাফবাসীরা যখন জান্নাতীদের দিকে তাকাবে, তখন তারা তাদের সম্ভাষণ জানাবে। তারা দূর থেকে চিৎকার করে বলবে, সালামুন আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই সালামের মধ্যে লুকিয়ে থাকবে এক বুক ভরা আশা এবং ভালোবাসা। তারা জান্নাতীদের সুখ দেখে হিংসা করবে না, বরং তারা আশা করবে যে মহান আল্লাহ হয়তো তাদেরও একদিন ওই দলে সামিল করবেন। মুফাসসিরগণ বলেন, আরাফবাসীদের এই সালাম দেওয়াটা প্রমাণ করে যে তারা তখনও আল্লাহর রহমত